উসমান হাদি তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। ঠিক না ঠিক? উসমান হাদি তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাত ফুল বাগানে। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাত ফুল বাগানে। এই আশা কবুল করো আল্লাহ তুমি। আল্লাহ যেন তাকেও জান্নাত দান করেন, আমাদেরকেও জান্নাত দান করেন, বলেন আমিন। এই আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। উসমান হাদি তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লাহ আমার প্রিয় ভাইকে জান্নাতুল ফেরদাউস দান করেন, বলেন আমিন।